আমরা পারি না আর পারি না, ওরে আমরা কেন মরি না, ওরে আজরাইল কি চিনে না, আমরা রে রে আমরা পারি না আর পারি না।
আহা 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 আহা
ওরে আমরা হয়তো দুই দিন পরেই ফুটবো, ওরে আগে ফুটলে কি ক্ষতি, ওরে মায়ের দোয়া ক্রিকেটের তাল বাহানা বুঝলাম না রে একরতি।
আহা ও আহা
ওরে আমরা হয়তো দুই দিন পরেই ফুটবো, ওরে আজকে ফুটলে কি ক্ষতি, ওরে মায়ের দোয়া ক্রিকেটের তাল বাহানা বুঝলাম না রে একরতি।
আহা আহা একরতি।
ওরে প্রেস কনফারেন্সে ফাপড়বাজি আর মাঠে যাইয়া পাগলাবাজি, প্রেস কনফারেন্সে ফাপড়বাজি, ওরে মাঠে যাইয়া পাগলাবাজি, ওরে লিটন দাস শান্ত তাদের মতলব আমরা বুঝলাম না, আমরা পারি না আর পারি না, ওরে আমরা কেন মরি না, ওরে বাংলাদেশ টিম রে চিনে না শয়তানে রে আমরা পারি না আর পারি না।
আহা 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 পারি না পারি না।
আইস আইস গোলামের পুতাই তোরা আইস বাংলাদেশ আইস খেলতি আইস তোরা আয় ভাই, আয় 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 ভাই, জিম্বাবুয়ের লগে তোরা ম্যাচ দিমু মিরপুরের মাঠে ভাই, তোরা পারবি পারবি তখন সেঞ্চুরি মারবি তোরা।
আয় আয় তোরা আয় আয় তোরা দেশ পায় তোরা পারবি তোরা পারবি তোরা
নেপালের লগে ম্যাচ দেই একটা, নেপালের লগে ম্যাচ দিই, নেপালের লগে ম্যাচ দিই।
দেখ দেখ নেপাল লাগে তো আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবো নেপাল।